আহ, সম্মানিত মৎস্য চাষীবৃন্দ, আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব, একটা প্রোডাক্ট নিয়ে আর কি। আসলে আমরা মাছ চাষের ক্ষেত্রে যে সমস্যায় ভুগছি, আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে আমাদের পুকুরের যে সমস্যাগুলো আছে সেটা হচ্ছে পুকুরের তলায় আমরা যেহেতু পুকুর শুকাইতে পারি না, তো মাছের যে রোগগুলো হয় আর কি, সেটা মূলত পুকুরের তলার কারণেই হয়। মানে তলাতে বিভিন্ন জীবাণু থাকে, এই জীবাণুটা আমরা কন্ট্রোল করতে পারি না, যার জন্য আমাদের এই সমস্যাটা হয়। আর একটা সমস্যা আছে আমাদের, যেটা হচ্ছে যে পিএইচ এর আমরা কন্ট্রোল করতে পারি না, পিএইচ এর নিয়ন্ত্রণ আমরা থাকে না, যার কারণেই মাছের রোগ ব্যাধিগুলো একটু বেশি হয়। তো আমরা যদি এই দুইটা জিনিস কন্ট্রোল করতে পারি তাহলে আমাদের মাছের রোগ একটু কম হবে এবং উৎপাদন বেশি হবে। এখন এই যে পুকুরের তলা, যেহেতু আমাদের এই যারা না পুকুর, আমরা তো তলা শুকাইতেও পারি না, তো এই ক্ষেত্রে একটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে যার নাম হচ্ছে রিগ্যান। এই রিগ্যানটা এর ভিতরে নাইনটি পার্সেন্ট আছে বায়ো ক্যালসিয়াম, সিক্স পার্সেন্ট আছে বায়ো ম্যাগনেসিয়াম, আর ফোর পার্সেন্ট আছে যেটা অক্সিজেন তৈরি করে। এই বায়ো ক্যালসিয়াম যদি এবং বায়ো ম্যাগনেসিয়াম এই প্রোডাক্টটা যদি আমরা পাঁচ দিন ধরে দেই, তাহলে দেখা যাচ্ছে যে পুকুরের সমস্ত গ্যাস যেটা আছে, সেটা হাইড্রোজেন সালফাইড হোক আর অ্যামোনিয়া হোক আর মিথেন গ্যাস হোক, সব গ্যাসগুলা দূর হয়ে যাচ্ছে। আর যদি এবং অতিরিক্ত অক্সিজেন আছে বলে এটার ভিতরে অক্সিজেনও জেনারেট করছে। এটা আমরা এই ফার্মে দিয়েছি, আজকে এই ফার্মে মাছ ধরা হচ্ছে। এরপরে আমরা ভিটা কেয়ার বলে আরেকটা প্রোডাক্ট আছে, যেটা এটা এই ভিটা কেয়ার দিলে এটাতে মাছের যে পুকুরে যে প্রাকৃতিক খাদ্য তৈরি হচ্ছে, এই কারণে প্রায় বিশ দিন বা বিশ থেকে তিরিশ দিন আমরা পুকুরে খাবার দিই না। খাবার না দিলে প্রাকৃতিক খাবারই তৈরি হয়। তাহলে আমাদের প্রথমে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে প্রাকৃতিক খাবার তৈরি করলে আমাদের ফিডের খরচ কমে যাচ্ছে এবং পুকুরে অন্যান্য যে পদার্থগুলা, যে কেমিক্যালগুলা, যেমন আমরা জিওলাইট দেই বা ইউকা দেই, জিওলাইটে কিন্তু আসলে গ্যাস কিছু সময়ের জন্য কমায় বা শোষণ করে নেয়, কিন্তু সেরকম ইউকাতেও মানে দীর্ঘমেয়াদী ফলপ্রসূ ইয়া নিয়ে আসতে পারে না, বা বিকেসি দেই, এটাতেও আমাদের খুব একটা ফলপ্রসূ রেজাল্ট নিয়ে আসে না। কিন্তু আমরা যদি রিগ্যান এবং ভিটাকেয়ার দেই তাহলে ইউকা, জিওলাইট বা বিকেসি এগুলো দেওয়া লাগে না, এবং মাছের যে প্রাকৃতিক খাবার তৈরি হচ্ছে পুকুরে, যার কারণে ফিডের খরচ বিশ থেকে তিরিশ পার্সেন্ট কমে যায়। তো আমরা আজকে এই পুকুরে মাছ ধরছি, এটাতে আমরা দেখব রেজাল্টটা আপনাদের পরে জানাবো, কিন্তু আমি এই প্রোডাক্ট দুইটা সম্পর্কে আগে বলে রাখলাম যে এই প্রোডাক্ট দুইটাতে এই কাজ করছে, যে যার কারণে আমাদের পুকুরের অন্যান্য কেমিক্যালও ফিডের খরচও পঁচিশ থেকে তিরিশ। তো দেখা যাক, মাছ ধরার পরে আপনারা এই রেজাল্ট জানাবো।